নমস্কার, আমি সোমা রান্নাঘরে এসে গেছি আবারও তোমাদের জন্য খুব চেনা এবং ঘরোয়া একটি রেসিপি নিয়ে। খুব দামি কিছু না, কিন্তু তৃপ্তির গ্যারেন্টি আছে। আজকের স্পেশাল রেসিপি নোটে শাক ভাজা, গ্রাম বাংলার একটি পরিচিত রেসিপি। তো রেসিপিটির এক ঝলক আপনারা দেখে নিন। এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি, কেমন করে বানাচ্ছি, একদম কিন্তু বিয়েবাড়ি স্টাইলের হবে, ঘরোয়া রেসিপি। তো চলুন এই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রেসিপির জন্য যেটা মূল উপকরণ সেটা হচ্ছে নোটে শাক। নোটে শাক এখানে বেশ কিছুটা আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে একদম রেডি করে নিয়েছি। এই শাক রান্না করলেই মনে পড়ে যায় সে গ্রাম বাংলার কথা। আমার মা রান্না করতেন আর আমার ঠাকুমার কাজ ছিল কিন্তু এই শাক বেছে দেওয়া। তো এই শাক পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে দেওয়াই কিন্তু ঠাকুমা এই কাজটা করতেন। তো সেই রেসিপি আজও কিন্তু মুখে লেগে আছে। তো চলুন সেই ঘরোয়া রেসিপি কিভাবে দুর্দান্ত স্বাদের বানানো যায় সেই রেসিপিটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। তো প্রথমে দেখুন নোটে শাকটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম তেল কোনো কিছু ব্যবহার করা হয়নি। এবার উপর থেকে একটু লবণ দিয়ে দিয়েছি, আর যেহেতু জল ঝরানো আছে সেজন্য আমি লবণটাও এখানে দিয়ে দিলাম। শাকে জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু জলটা কম বেরোবে, সেক্ষেত্রে কিন্তু ফেলতে হবে না বা অনেকক্ষণ ধরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে জলটাকে শুকোতে হবে না, আর এতে প্রোটিন গুণটাও কিন্তু ঠিকঠাকভাবে থেকে যায়। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মোটামুটি লো ফ্লেমে আমি 2-3 মিনিট রেখে দিচ্ছিলাম। শাক মানেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, খুব একটা কিন্তু জল ছিল না। এবার নেড়ে চেড়ে জলটা যেহেতু শুকিয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। তো এই শাক ভাজা কিন্তু বিয়েবাড়িতে অসাধারণ লাগে গরম ভাতের প্রথম পাতে। তো সেইভাবেই আমি একটু করার চেষ্টা করছি ঘরোয়াভাবে। দেখুন খুবই ভালো লাগবে আপনাদের। যারা নতুন বন্ধু এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক হলে পেজটিকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমি প্রত্যেক দিনই নিত্য নতুন রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন এবার আসছে মেন কাজে। প্রথমে দিয়ে দিলাম কড়াই সর্ষের তেল 1 চামচের মতো। শাকে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, একটু হালকা মতো ফাটিয়ে দিয়েছি। এবার এই যে চিনে বাদামটা দিলাম, এই চিনে বাদামটাকে কিন্তু হালকাভাবে নেড়ে নিতে হবে। চিনে বাদাম এখানে আমি খুব একটা বেশি ব্যবহার করিনি, যেহেতু শাকের পরিমাণটা কম, আপনারা দেখে দেবেন আপনাদের পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম রসুনটা। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করেই এখানে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের 1 চামচের মতো পোস্ত। পোস্তটা দিয়ে এই যে তেলের মধ্যে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সমস্ত কিছু একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর রসুনটা খেয়াল রাখবেন খুব একটা যেন লাল না হয়ে যায়, জাস্ট কাঁচা ভাবটা কেটে যাবে আর অথচ পোস্তটাও হালকাভাবে ভাজা হয়ে যাবে। সেই সময় এই সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার মিশিয়ে নেওয়ার কাজ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আরও একটা জিনিস রয়ে গেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে চিনি, শাকে কিন্তু অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে কিন্তু টেস্ট হয়ে যাবে দ্বিগুণেরও বেশি। তো অবশ্যই খুব সামান্য শেষের দিকে আমি একটু চিনি মিশিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম গলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেখুন এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এই শাকটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। খুব একটা যে সময় লাগে সেরকমও নয়, আর খুব সহজ, সিম্পল এবং ঘরোয়া যে উপকরণগুলো থাকে সেইটা দিয়েই কিন্তু এই শাকের রেসিপিটি রেডি হয়ে যায়। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেকই মূল্যবান, তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটি যাতে আরও অন্যান্য বন্ধুরা দেখতে পায় সেই সুযোগ একটু করে দেবেন। অবশ্যই ফেসবুক হলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে অবশ্যই আরও নিত্য নতুন প্রত্যেক দিন আমি রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হব। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।